মায়ের সেবায় ঝরে পাপ। পৃথিবীর সবচেয়ে মধুর ডাকমা। মায়ের মতো আপন কেউ হয় না। ফুল পাখিন বিঝরনা কোনো কিছুই মায়ের মতো মায়াবী না। দুনিয়ার অনেক রং আছে, অনেক আলো আছে, অনেক জৌলুস আছে, তবে মায়ের মতো এত রং, এত আলো, এত জৌলুস আর কিছুতে নেই। জীবন যখন নিরানন্দ হয়ে ওঠে, হৃদয়ের জমিন যখন শুকিয়ে চৌচির হয়ে যায়, মা তখন আনন্দের বর্ষণ হয়ে সন্তানের মন আকাশ ভিজিয়ে দেয়। যার মা নেই, তার সব থেকেও কিছু নেই। মায়ের সেবা অন্যতম ইবাদত। একজন সাহাবী এসে নূর নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওগো দয়াল নবী, আমার ভালো ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি অধিকার কার? নবীজি বলেন, তোমার মায়ের। সাহাবী জিজ্ঞেস করলেন, তারপর কার? নবীজি বলেন, তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, তারপর কার? এবারও নবীজি বললেন, তোমার মায়ের। চতুর্থবার সাহাবী জিজ্ঞেস করলেন, তারপর কার? নবীজি বলেন, তোমার বাবার। তারপর তোমার কাছের মানুষজন। আল আদাবুল মুফরাদ, হাদিস নম্বর তিন। মা এমন এক সম্পদ দুনিয়া ও আখিরাতে যার বিকল্প নেই। বন্ধু হারালে বন্ধু পাওয়া যায়, অর্থ খোয়া গেলে অর্থ গড়ে নেওয়া যায়, সম্পদ নষ্ট হলে আবার তৈরি করা যায়, কিন্তু মা একবার চলে গেলে আর পাওয়া যায় না। যতদিন মা বেঁচে থাকে ততদিন মাথার ওপর মায়ের দোয়া থাকে। একবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর কাছে এক ব্যক্তি এসে বড় অপরাধের ভঙ্গিতে বলল, ওগো আল্লাহর নবীর পেয়ারা সাহাবী, আমি রাগের মাথায় খুন করেছি। এক রূপবতীকে আমি বিয়ের প্রস্তাব দিই, সে আমার প্রস্তাবে রাজি হয়নি। কিছুদিন পর অন্য একজন তাকে বিয়ের প্রস্তাব দিলে সে তার প্রস্তাবে রাজি হয়ে যায়। বিষয়টি জেনে আমার প্রচণ্ড রাগ হয়, নিজেকে খুব ছোট মনে হতে থাকে। অপমানের আগুন আমার ভেতরকে পুড়িয়ে দেয়। এক পর্যায়ে রাগের মাথায় আমি ওই নারীকে খুন করে ফেলি। এখন আপনি বলুন, আমার জন্য তাওবার দরজা খোলা আছে কি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে যুবক, তোমার মমতাময়ী মা বেঁচে আছেন? জবাবে যুবক বলল, আমি হতভাগার মাও বেঁচে নেই। ইবনে আব্বাস কিছুক্ষণ চুপ থাকার পর বলেন, তুমি খালেস দিলে আল্লাহর কাছে তাওবা করো এবং নেক আমলের পরিমাণ বাড়িয়ে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করো। যুবকটি চলে গেলে বর্ণনাকারী আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি তার মায়ের ব্যাপারে প্রশ্ন করেছেন কেন? জবাবে ইবনে আব্বাস বলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মায়ের সেবার চেয়ে শ্রেষ্ঠ কোনো আমলের কথা আমার জানা নেই। তার মা বেঁচে থাকলে সে যদি মায়ের সেবা করত খুব সহজেই আল্লাহ তার তাওবা কবুল করে নিতেন। আল আদাবুল মুফরাদ, হাদিস নম্বর চার। মায়ের সেবার পুরস্কার সম্পর্কে আরও একটি চমৎকার হাদিস আছে। হাদিসটি বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিরাজে যাই তখন সুললিত কণ্ঠে কোরআন তিলাওয়াত শুনতে পাই। আমি জিজ্ঞেস করলাম, এমন মধুর তিলাওয়াত কার কণ্ঠ থেকে ভেসে আসছে? বলা হল, এটা হারিসা ইবনে নুমানের কণ্ঠ। সে ছিল পরম মা ভক্ত ছেলে। এতটুকু বলার পর নবীজি সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, তোমরা হারিসার মতো মা ভক্ত হও, হারিসার মতো মা ভক্ত হও। অবশ্যই হারিসা অন্য সবার চেয়ে মায়ের প্রতি বেশি যত্নশীল। মাওলানা আবদুল্লাহ বিন সাইদ জালালাবাদী এই হাদিস উদ্ধৃত করার পর আদাবুল মুফরাদের টিকায় লিখেন, মায়ের সেবা এমন এক ইবাদত যা বান্দার গুনাহ ঝরিয়ে জান্নাত নিশ্চিত করে দেয়। ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুদিত আদাবুল মুফরাদের টিকা দুই আট পৃষ্ঠা। আল্লাহ আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান, বুঝ ও আমল দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।